কালকে কালকে আসসালামু বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন জনসংখ্যা সবাই এই জায়গায় বসে রয়েছে, আমার জালে, আর আর সবাই শুয়ে রয়েছে। আমার ঘরের ভিতরে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো আজকের ব্লগটি দেখবেন, কালকে হলো ভিডিও ছাড়িনি, টাইম পাই নাই আর কি। আমার দাদি শাশুড়ি অসুস্থ, তার জন্য তাকে দেখতে গেছিলাম। তো আজকেও যাবো একটু পরে, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো তার জন্য সবাই দোয়া করবেন, সে একটা মুরব্বী মানুষ যেহেতু, তো সে তার জন্য দোয়া করবেন সবাই, আর আমার সঙ্গে থাকবেন, দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন। আর কি কথা বলবো, বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ। জুতা পায় সারাই একটা জায়গা, পাও দিয়া যাও বাবা। লাউ শাক নিয়ে বসি, দেখতে পাচ্ছেন লাউ শাক এখন রান্না করব। বাসায় হলো মেহমান আসতেছে, কিসের জন্য কোন কারণে তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রান্না করতে হবে, শাক রান্না করব। আর ডাল বসাইছি, ঘরে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দেওয়া হলো কদু দিয়ে রান্না করব, বা লাউ, যে যেটা বলেন। তো আমার সঙ্গে থাকবেন, আমি এখন শাকগুলি বেছে নিব, ততক্ষণ আমাকে দেখবেন।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
ডাল গুটটা পানি দিয়ে যাই।
You whip up my appetite. Don't leave me here high and dry. Oh.
হুম এই যে একটা কদু নিয়েছি, চাচি শ্বশুর একটা কদু দিচ্ছে আর লাউ শাক দিছে। কি কি খাচ্ছ? এখন কদুটা আমি কেটে নিচ্ছি। ইলিশ মাছ হলো রান্না করবো, তার জন্য দেখুন কদুটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna
আজকে নিচে সব কোটা কাটি ফালাইছি আর কি।
Let's not get
কচি, একদম কচি কদুটা।
Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh.
লাইয়ের চোখলারি হলো ভাজি করবো, তার জন্য মোটা করে কাইটা আর কি ছেড়ে দিচ্ছি। লাউটা অনেক সুন্দর আর একদম কচি। ভাবলাম ভাজি আলু দিয়ে ভাজি করলে অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন লাউটা হলো পুরোপুরি ছিলা হয়ে গেছে সবটুকু। তো এখন আমি এভাবে হালকা হালকা করে কেটে নিচ্ছি, এভাবে ফালা দিচ্ছি।
You're chilling in the rain. You're some kind of butterfly.
ছোট্ট একটা ইলিশ মাছ আছে, ফ্রিজে কোনো মাছ নাই। তো এটা তো সবাই জানে আমার ঠান্ডা লাগছিল, তার কারণে আমি বাজারে যাইতে পারি নাই। এখন অসুস্থ কারণে সে তারা আসতেছে না, তো এখন আসতো না। মুরব্বী মানুষ, কোন সময় কি হয় আল্লাহ না করুক, আল্লাহ সুস্থ করুক, বলা তো যায় না, যেহেতু বয়স হয়েছে। তো আমার দাদি শাশুড়ির জন্য সকলেই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে হ্যাঁ সুস্থ হয়ে যায়। সে একটা মুরব্বী মানুষ বাড়ির, সবাই তার জন্য দোয়া করবেন। তো আমি কাতে থাকি কদুটা, আপনারা আমার সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটা দেখবেন আশা করি। কে আসলো না আসলো অবশ্যই তা আপনাদের সাথে শেয়ার করব। তেল দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন দিচ্ছি পেঁয়াজ আর রসুন কাটা। সব ইলিশ মাছ, লাউ শাক ভাজি, ডাল। মেহেরুন আর আরাফাত বসে বসে খাওয়ার জন্য দিল হালাইয়া।
খাইল অনেক। দাদির দুধ বেড়ে গেছে, ভাত খাইতেছে।